মাঝে মাঝে মনে হয় কি কোনো লাভই হইতো না। এই যে ভিডিও করা করতাছি, তো আমিও তো নাছর বান্দা, মানে অত সহজে আমি হাল ছাড়তাছি না, ঠিক আছে? শেষ পর্যন্ত আমি দেইখা ছাড়াম কি আছে। খারাপ লাগে কোন সময় জানোইন? যখন নাকি 19,000 ফলোয়ার, ভিডিওর মধ্যে ভিউ 1900 হয় না।
মাঝে মাঝে
কয়টা ও?
মনে হয়
200, 300, 500, 600।
কোনো লাভই হইতো না।
দুইটা বছর ধরে ভিডিও করতেছি, দুইটা বছর, ঠিক আছে?
আমিও তো নাছর বান্দা।
দুইটা বছর ধরে ভিডিও করতে করতে মনে হয় বুইড়া হয়ে যাইতেছি গা। আমি তো মনে হয় বুইড়া হইতাছি, ঠিক আছে, ঠিক আছে। ওই যে একজন দেখুন, ওই যে, এই যে এটা পাগল হয়ে গেছে গা। এটা আধা পাগল হয়েছে, ওই যে দেখুন কেত্তাছে, এর গা সাতাইতাছে, আবার কে এক জুলা লইছে।
ভিডিওর মধ্যে ভিউ।
জাগা, ঈদের মধ্যে একটা কথা কইতাছে আমার বাহে,
মাঝে মাঝে
যে কোনো একজন লোকের নাম না কই, যে হ্যাঁ, বর্তমানে একটু সমস্যা করতেছে, কিরকম ইনকাম কমায় আলছে। পরে আমি জিগাইলাম, কিল্লেগা এরকম হইতাছে কিয়া?
মানে অত সহজে আমি হাল ছাড়তাছি।
কখন যে কথা কই, তে তো তোর শরীর লগা লাগবো, তোর খারাপ লাগবো, আব্বা কইতাছে এই কথা।
কি
আমার খারাপ লাগবো মানে?
খারাপ লাগে কোন সময় জানো?
হ্যাঁ, হনে, হেনে, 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 জাগা টিকটক করতো।
ফলোয়ার।
আব্বা এই কথা কইতাছে।
ভিডিওর মধ্যে ভিউ।
জাগা হনে, এই যে আমি কইতাম যে আমরা তো টিকটক করি না, আমরা তো কন্টেন্ট বানাই। আমার বাহে টিকটক করি। আসলে যেন যেরকম ইসমাইলটা যখন ভিডিও করছে, তখন কিন্তু এলাকার মানুষে তারপর পাগল ছাগল কিছু একটা অনেক কিছু কইছে। যখন ইনকাম শুরু করছে, ইসমাইলই বেস্ট।
কি আছে? খারাপ লাগে কোন
আমার বাহে এই কথাটা কইছে, আব্বা,
যখন নাকি 19,000 ফলোয়ার,
আমার মতো হ্যাঁ, টিকটক শুরু করে দিছে, ইনকামের লগে খবর নাই।
মাঝে মাঝে
তো বিগত 2 বছর যাবত অনেক অনেক ভিডিও বানাইছি, অনেক কষ্ট করতাছি।
কি কোনো লাভই হইতো এই যে ভিডিও করা করতাছি,
তো আমারও কিন্তু শেষ পর্যন্ত ইচ্ছা আছে,
নাছর বান্দা,
আমারও শেষ পর্যন্ত ইচ্ছা আছে যে ভিডিও বানাইতে তাহাম, বানাইতে তাহাম,
কি আছে?
যেই পর্যন্ত
খারাপ লাগে কোন সময় জানোইন?
টিহা না তুলতাছি ফেসবুকতে, এই পর্যন্ত
যখন নাকি ফলোয়ার, ভিডিওর
হ্যান তো দিতাম না, কাজ করে যায়, ঠিক আছে? এই যে সকাল 7টা বাজে আইছি, সকাল 7টা বাজে আয়া হেরা ইখানে ভিডিও বানাই।
হইতো না। এই যে ভিডিও করা করতাছি,
এটা কি শখ কইরা বানাই? আমরা তো নাচি না, গান গাই না, তাল পারি না, কন্টেন্ট।
ঠিক আছে? শেষ পর্যন্ত আমি দেইখা ছাড়াম।
2 বছর আগে মনিটাইজেশন পাইছি, টিহা তোলার কিচ্ছা নাই। এটা কি শখ কইরা বানাই? এটা কি মনে যেন মন চাইতাছে আর বানাইতাছি? না।
মধ্যে ভিউ।
এটা আমি একটা কাজের মাধ্যম করবার চাইতাছি, এটা একটা পেশা করে নিবার চাইতাছি।
মাঝে মাঝে মনে হয় কি
তো বাকিটা হইছে উপরওয়ালার ইচ্ছা, আল্লাহ জানে।
কোনো লাভই হইতো না। এই যে ভিডিও করা করতাছি,
আমার চেষ্টা আছে, চেষ্টা চালায় যায় আমি, বাকিটা আল্লাহ যা করে।
আমিও তো নাসুর বান্দা, সহজে আমি হাল ছাড়তাছি না, ঠিক আছে?
আপনারা একটু দোয়া কইরেন।
শেষ পর্যন্ত আমি দেখা।
আল্লাহ হাফেজ।